সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দেখছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। নড়েচড়ে বসেছে দিল্লির মোদী। বাংলাদেশের পক্ষে মিসাইল নিয়ে চীন পাকিস্তান, bangladesh pakistan মিসাইল চুক্তি। ঢাকার জানুয়ারির এক শান্ত সকাল, কিন্তু এই নীরবতার অন্তরালে যেন এক অদৃশ্য উত্তেজনা জমে উঠেছে, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক নতুন ভূমিকম্পের সূচনা করছে। bangladesh pakistan মিসাইল চুক্তিকে কেন্দ্র করে ইতোমধ্যেই সারা বিশ্বব্যাপী আলোচনা শুরু হয়ে গেছে। ইতোমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সহযোগীরা আলোচনা সমালোচনা শুরু করেছে, তারা কিভাবে বাংলাদেশকে মোকাবেলা করবে। এমনকি আন্তর্জাতিক মহল এখনও এর গভীরতা বুঝে উঠতে পারেনি। কিন্তু ভারতের প্রতিরক্ষা ও কূটনৈতিক মহলে এই খবর এক প্রবল আতঙ্কের সৃষ্টি করেছে, কারণ এ চুক্তি যদি বাস্তবায়িত হয় তবে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য চিরতরে বদলে যাবে। এই সম্ভাব্য সামরিক জোট কোনো সাধারণ প্রতিরক্ষা সহযোগিতা নয়, এটি হবে আঞ্চলিক রাজনীতির এক পূর্ণ গঠন। গত এক বছরে একাধিক সূত্রে জানা গেছে, ইসলামাবাদ ও ঢাকা একাধিকবার গোপনে বৈঠকে বসেছে, আর তাদের বৈঠকের মূল উদ্দেশ্য হল সৌদি আরবের মতো একটি সামরিক সহযোগিতা কাঠামো তৈরি করা। পাকিস্তানি সাংবাদিক আব্দুল মালিক সম্প্রতি এক প্রতিবেদনে লিখেছেন, অন্তত আটটি মুসলিম দেশ পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তির আগ্রহ প্রকাশ করেছে, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশ শুধু প্রতিরক্ষা চুক্তি নয়, সাথে সাথে একটি বড় ধরনের মিসাইল চুক্তিও করতে চলেছে। আর এই প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছে দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেখানে নৌসেনা এবং বিমান বাহিনীর কর্মকর্তারা যুক্ত হয়ে এক যৌথ নিরাপত্তা কাঠামো গড়ে তোলার পরিকল্পনা করছেন। এতে গোয়েন্দা তথ্য বিনিময়, প্রশিক্ষণ এবং সংকটকালীন যৌথ প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত থাকবে, যা দক্ষিণ এশিয়ার জন্য এক নজিরবিহীন ঘটনা। সেই সাথে আপনারা হয়তো জানেন যে পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ এবং তাদের হাতে প্রায় দুই শতাধিক পরমাণু ওয়ারহেড রয়েছে। এছাড়াও পাকিস্তান কিন্তু নিজ দেশে বিভিন্ন ভ্যারিয়েন্টের বিভিন্ন শক্তিশালী মিসাইল তৈরি করতে সক্ষম। বিশেষ করে ঘাদার ও সাইন সিরিজের মিসাইলগুলো খুবই গুরুত্বপূর্ণ পাকিস্তানের কাছে, এবং সে মিসাইলগুলো শর্ট রেঞ্জের হওয়ার কারণে সেগুলো খুব সহজেই বাংলাদেশ আমদানি করতে পারবে। আর এই চুক্তিটি করতে চলেছে পাকিস্তানের সাথে বাংলাদেশ। আর এটি নিয়ে নড়ে চড়ে বসেছে ভারতের নরেন্দ্র মোদী প্রশাসন। কারণ বাংলাদেশ যদি একবার পাকিস্তানি মিসাইলের ডেলিভারি পেয়ে যায়, তাহলে পুরো ভারতের বিভিন্ন এলাকা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর রেঞ্জের মধ্যে চলে আসবে।
ইতোমধ্যেই ভারতের কূটনৈতিক মহলে এ খবর এক বিষাক্ত বিষয়ে পরিণত হয়েছে। আন্তর্জাতিক সংবাদমাধ্যম the diplomat লিখেছে, বাংলাদেশ ও পাকিস্তানের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ভারতের জন্য এক কৌশলগত চ্যালেঞ্জ। ভারতের সংবাদমাধ্যমগুলো এক স্নায়ুযুদ্ধের পরিবেশ তৈরি করেছে। নিউজ এইটিন দাবি করছে, দুই দেশের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি কার্যত নিশ্চিত এবং ফেব্রুয়ারি নির্বাচনের পরেই আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের যে সামনে ইলেকশন রয়েছে, ইলেকশনের পরেই পাকিস্তানের সাথে বাংলাদেশের এই সামরিক চুক্তি চূড়ান্ত হবে। এমনকি ভারতের আরেকটি গণমাধ্যম জি নিউজের বিশ্লেষণে বলা হয়েছে, এ চুক্তি ভারতের জন্য এক দ্বিমুখী নিরাপত্তা সংকট তৈরি করবে, পশ্চিম পাকিস্তান এবং পূর্বে বাংলাদেশ।
ভারতের কৌশলবিদদের কাছে এটি এক ধরনের টু ফ্রন্ট থ্রেট, অর্থাৎ দুই দিক থেকেই ভারতে আক্রমণের একটি পরিস্থিতি তৈরি হবে। একপাশে পাকিস্তান, অপর পাশে বাংলাদেশ। আর ভারতের একার পক্ষে দুই ফ্রন্টে একসাথে যুদ্ধ পরিচালনা করা সম্ভব নয়। আর এই দুই দেশের সাথে যদি একটি সামরিক চুক্তি থাকে যে যে কোনো একটি দেশ আক্রান্ত হলে দুই দেশ একসাথে ভারতে আক্রমণ করবে, তাহলে বিষয়টি তো আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর এখানেই ভয় পাচ্ছে ভারত। যেমন ন্যাটোর পাঁচশো অনুচ্ছেদে বলা হয়েছে, ন্যাটোভুক্ত যে কোনো দেশে একটি হামলা মানে পুরো ন্যাটো বাহিনীর উপরে হামলা এবং সমস্ত ন্যাটো সদস্য একসাথে তা মোকাবেলা করবে। ঠিক তেমনই একটি অনুচ্ছেদ যদি bangladesh pakistan চুক্তিতে থাকে, অর্থাৎ বাংলাদেশ অথবা পাকিস্তানে যদি ভারত হামলা করে, তাহলে দুই দেশ একসাথে সে দেশের বিরুদ্ধে হামলা করবে, তাহলে এটি হবে অনেকটা নজিরবিহীন ঘটনা। তখন ভারত বাংলাদেশ অথবা পাকিস্তান যে কোনো একটি দেশে হামলা করতেই ভয় পাবে, কারণ যে কোনো এক দেশে হামলা মানে দুই ফ্রন্টে যুদ্ধ লাগা। তখন ভারত কোনো দেশের উপরই হামলা করবে না। আর এই বিষয়টিকে ভয় পাচ্ছে ভারতের নয়নমতি প্রশাসন। পাকিস্তানের দৃষ্টিতে বাংলাদেশ শুধু একটি দক্ষিণ এশীয় প্রতিবেশী নয়, এটি ঐতিহাসিকভাবে আবেগ, আস্থা এবং ধর্মীয় বন্ধনের একটি অংশ। পাকিস্তান সবসময় বাংলাদেশকে নিজেদের ভাই বলে দাবি করে আসছে। পাকিস্তান জানে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর উভয় দিকে প্রবেশাধিকার দেয়। যদি বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা অংশীদারিত্ব গড়ে তোলা হয়, তবে পাকিস্তানের কৌশলগত প্রভাব পূর্ব দিকে বিস্তৃত হবে। সাংবাদিক হুমায়ুন আফতাব মনে করেন, এটি মুসলিম বিশ্বের একত্রীকরণের নতুন দিগন্ত। এর পিছনে রয়েছে মূলত চীন ও তুরস্কের মতো শক্তিশালী সমর্থন, যারা ভারতের চারপাশে এক নতুন নিরাপত্তা বেল্ট তৈরি করতে চায়। ঢাকা জানে সরাসরি কোনো সামরিক জোটে যাওয়া রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ, তাই চুক্তিটিকে এখনও গোপন পর্যায়ে রাখা হয়েছে। এখনও bangladesh পাকিস্তানের এই চুক্তিটি প্রকাশে নিয়ে আসা হয়নি, কিন্তু এর লক্ষ্য স্পষ্ট: বহুমাত্রিক নিরাপত্তা কাঠামোতে নিজেদের অবস্থান শক্ত করা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সাবেক কর্মকর্তা বলেন, আমরা এমন অংশীদারিত্ব চাই যা আঞ্চলিক শান্তি ও পারস্পরিক নিরাপত্তাকে জোরদার করবে। এটি বাংলাদেশের জোট নিরপেক্ষ বা নন অ্যালাইন্ড কূটনীতির এক নতুন সংস্করণ হবে, যেখানে দেশটি কারও ছায়ায় নয়, বরং ভারসাম্যপূর্ণ অংশীদারিত্বে বিশ্বাস করবে।
ঢাকা এখন তার প্রতিরক্ষা আধুনিকায়নকরণে চীন, তুরস্ক ও পাকিস্তানের সহযোগিতা নিচ্ছে, যা ভারতের জন্য এক ভারসাম্যময় আতঙ্কের নাম। এই পরিস্থিতিতে ভারত এখন নতুন কৌশল অবলম্বন করছে। মিজোরামের পাহাড়ে এখন টার্কের গর্জন, ক্রেনের শব্দ আর রাতের বেলা ঝলমলে ফ্ল্যাডলাইটের আলোয় ভরে গেছে। এগুলো জানান দিচ্ছে bangladesh এখন আর সুরক্ষিত নয়। বাংলাদেশের চারদিকে নতুন নতুন সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি এবং সেনাবাহিনীর একাধিক ক্যাম্প তৈরি করছে ভারত। ভারত মূলত বাংলাদেশকে টার্গেট করে এসব নতুন নতুন সেনাঘাঁটি, নতুন নতুন ক্যাম্প এবং বিমান ঘাঁটি নির্মাণ করছে। তাদের একটিমাত্রই লক্ষ্য যে বাংলাদেশকে যে কোনোভাবেই ঘায়েল করা। যদিও ভারত দাবি করছে এগুলো তাদের শিলিগুড়ি করিডর বা চিকেন নেকের সুরক্ষার জন্য তৈরি করছে, তারপরেও আমরা মনে করি যে এগুলো বাংলাদেশের জন্য সরাসরি থ্রেট। কারণ অফিসিয়ালি এটিকে শিলিগুড়ি করিডর রক্ষার অংশ বলা হলেও বাস্তবের লক্ষ্য হল বাংলাদেশের অর্থনৈতিক রাজধানী চট্টগ্রামকে নিয়ন্ত্রণে রাখা। এটি কেবল সীমান্ত সুরক্ষার প্রশ্ন নয়, বরং এক সামরিক বার্তা। ভারত এখন এক ধরনের মনস্তান্ত্রিক যুদ্ধ শুরু করেছে। তারা আন্তর্জাতিক পরিসরে এমন বয়ান তৈরি করেছে যে ভারতে উগ্রবাদ বাড়ছে এবং সাধারণ মানুষ ভারতের হস্তক্ষেপ চায়। এই বয়ান ভবিষ্যতে কোনো বিশেষ সামরিক অভিযানের নৈতিক ভিত্তি তৈরি করবে।
একই সাথে সীমান্তের নিষিদ্ধ সংগঠনগুলোকে নতুন অর্থ ও অস্ত্র দিয়ে সক্রিয় করে তোলা হচ্ছে, যাতে বাংলাদেশকে অস্থিতিশীল দেখানো যায়। কিন্তু ভারত যা বুঝতে পারেনি তা হল বাঙালি জাতি ভয় পায় না। ভয় দেখালে তারা আরও ধীর হয়, আরও বেশি শক্তিশালী রূপে পরিণত হয়। bangladesh এখন আর ভারতের চোখরাঙ্গানিকে ভয় পায় না। দেশের মানুষ এখন সুগঠিত। বাংলাদেশের ষোলো কোটি মানুষ কিন্তু ভারতের আগ্রাসন মেনে নিবে না। দরকার হলে আবারও একাত্তরের মতো ভারতের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে কোটি কোটি বাঙালি। কিন্তু আমরা কখনোই কারো দাসত্ব মেনে নিব না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নতুনভাবে দেশকে ঢেলে সাজাচ্ছে এবং তার একের পর এক সিদ্ধান্ত এবং সামরিক শক্তি বৃদ্ধির যে প্রচেষ্টা এবং পাকিস্তানের সাথে যে নতুন সামরিক চুক্তিটি করতে চলেছে bangladesh, সবকিছু মিলিয়ে বাংলাদেশের নিরাপত্তার জন্যই এত কিছু করা হচ্ছে। কারণ bangladesh কখনোই ভারতের কোনো আগ্রাসন মেনে নেবে না। bangladesh স্বাধীন একটি রাষ্ট্র এবং আমাদের ক্ষমতা রয়েছে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধির। আর আমাদের পাকিস্তানের সাথে মিসাইল চুক্তিটি তারই একটি অংশ, কারণ পাকিস্তান আমাদের প্রকৃত মিত্র দেশ। আমাদের যদি পাকিস্তানের সাথে সামরিক চুক্তি থাকে এবং আমরা যদি তাদের দেশ থেকে মিসাইল ক্রয় করি, তাহলে সেটি ভারতের বিরুদ্ধে ব্যাপকভাবে কাজে লাগবে। কারণ পাকিস্তানের শত্রু ভারত আর বাংলাদেশের শত্রু ভারত, সবকিছু মিলিয়ে আমাদের টার্গেট সেম। তাই আমাদের পাকিস্তানের সাথে সামরিক চুক্তিটি খুবই দ্রুত করতে হবে এবং পাকিস্তানের হাতে যত শক্তিশালী মিসাইল রয়েছে সেগুলোকে ক্রয় করতে হবে বাংলাদেশের, অথবা বাংলাদেশে সেগুলোকে উৎপাদন করার প্লান্ট স্থাপন করতে হবে।
বন্ধুরা, bangladesh ও পাকিস্তানের এই নতুন সামরিক চুক্তিটি সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।